দর্শক চলুন আজ আপনাদের এক প্রাণহীন সাগরের মর্মান্তিক কাহিনী শোনাই। কিভাবে বিশাল এক জলরাশি শুকিয়ে মরুভূমি হয়ে গেল তা আজকে আমরা জানার চেষ্টা করব। বলছি আরাল সাগরের কথা, যেটি মূলত একটি হ্রদ, কিন্তু এর বিশালতার কারণে আরবদের কাছে এটি সাগর নামে পরিচিত ছিল। ১৯৬০ সাল পর্যন্ত এটা পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদের স্থান দখল করেছিল। মানুষের নিষ্ঠুরতা ও অসচেতনতার কারণে প্রকৃতি কত বিরূপ হতে পারে, আরাল সাগর তার একটি প্রকৃত উদাহরণ। বর্তমানে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া এই সাগরটি একসময় কাজাখস্তান, উজবেকিস্তান এবং মধ্য এশিয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে বিস্তৃত ছিল। ১২,০০০ বছর আগে সৃষ্ট এই আরাল সাগর বিংশ শতাব্দীর মধ্যভাগে শুকিয়ে যাওয়া শুরু করে। ৬৮,০০০ বর্গ কিলোমিটার আয়তনের হ্রদটি ১৯৯৬ সালের হিসাব অনুযায়ী ৭০% শুকিয়ে গেছে। অঞ্চলটি এখন আরালকুম মরুভূমি নামে পরিচিত। একসময় মধ্য এশিয়ার দেশগুলোর অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল আরাল সাগর, কিন্তু সাগরটি শুকিয়ে যাওয়ায় সেখানকার ভূ অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর সাগরটি শুকিয়ে যাওয়ার পেছনে তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে দায়ী করা হয়। ১৯১৮ সালে গড়ে ওঠা সোভিয়েত তুলাশিল্প তখন সফলতার শীর্ষে। তাই সোভিয়েত সরকার বিশ্ববাজার ধরে রাখতে তুলার উৎপাদন আরও বৃদ্ধি করার প্রকল্প হাতে নেয়। উত্তর থেকে সিরদরিয়া ও দক্ষিণ থেকে আমুদরিয়া নদী থেকে পানি এসে মিশত আরাল সাগরে। কিন্তু সোভিয়েত সরকার তুলা উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সিরদরিয়া এবং আমুদরিয়া এই দুই নদীর পানিকে তুলা খেতে সেচের কাজে ব্যবহার করতে শুরু করে। আরাল হ্রদের সাথে সাগরের কোনো সংযোগ না থাকায় হ্রদের দিকে ধাবিত হওয়া পানির পরিমাণ আস্তে আস্তে কমে যেতে শুরু করে। কিন্তু সোভিয়েত সরকার বিষয়টা পুরোপুরি এড়িয়ে যায়। পানির পরিমাণ কমে যাওয়ায় হ্রদের পানিতে লবণের ঘনত্ব মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়, ফলে জলজ প্রাণীদের উপর বিরূপ প্রভাব পড়ে। এখান থেকেই মূলত আরাল সাগরের ধ্বংসের সূচনা ঘটে। তখন ধীরে ধীরে সাগর তীরবর্তী এলাকার আবহাওয়া বসবাসের অনুপযোগী হয়ে ওঠে। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কমে হয় মাত্র ১০০ মিলিমিটার, যা যে কোনো প্রাণীর বসবাসের জন্য প্রতিকূল। প্রতি লিটার পানিতে লবণের পরিমাণ বেড়ে দাঁড়ায় গড়ে ১০ গ্রাম। একসময় আরাল সাগর ছিল মৎস্য চাষের প্রধান উৎস, অথচ এখন সেখানে হাতে গোনা কয়েক প্রজাতির সামুদ্রিক মাছ ছাড়া বাকি সবই বিলুপ্ত।
অপরদিকে আবহাওয়ারও বড় রকমের পরিবর্তন ঘটে। ঝড় তুফানের পরিমাণ বেড়ে যায় বহুগুণ। উপরন্তু বিভিন্ন গবেষণাগারের রাসায়নিক বর্জ্য, বিষাক্ত কীটনাশক, শিল্প কারখানার বর্জ্য আরাল সাগরের পানিতে নিষ্কাশন করা হতো, যার ফলে এই সাগর দ্রুত শুকিয়ে যেতে থাকে। তখন নানা প্রতিকূলতা ও অনিশ্চয়তার কারণে আড়ালের উপর নির্ভরশীল স্থানীয় আদিবাসীরা উপায় না দেখে বিভিন্ন অঞ্চলে চলে যেতে থাকে। ১৯৯৭ সালের জরিপ অনুযায়ী দেখা যায় আরাল সাগরের প্রায় ৯০% পানি শুকিয়ে গেছে, অর্থাৎ এক সময়ের বিশাল সাগর সামান্য জলাশয়ে পরিণত হয়েছে। ১৯৯০ সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলে আরাল সাগর কাজাখস্তান এবং উজবেকিস্তানের অধীনে চলে আসে। কিন্তু সাগর বলতে আমরা যা বুঝি তার কোনো অস্তিত্ব তখন ছিল না। মাত্র ১০% অঞ্চল জুড়ে পানি অবশিষ্ট ছিল। ২০০৩ সালে কাজাখস্তান সরকার ঘোষণা দেয় বাঁধ নির্মাণের মাধ্যমে পুনরায় নদীর পানি আড়ালের দিকে প্রবাহিত করা হবে। কিন্তু উজবেকিস্তানের সাথে প্রকল্পের বিভিন্ন ইস্যুতে একমত হতে না পারায় পুরো আড়াল জুড়ে বাঁধ নির্মাণের প্রকল্প স্থগিত হয়ে যায়। তখন কাজাখ সরকার নিজস্ব অর্থায়নে শুধু কাজাখস্তান সীমানায় বাঁধ নির্মাণের নির্দেশ দেন। ২০০৫ সালের দিকে বাঁধ নির্মাণ শেষ হয়। বাঁধের কারণে কাজাখ অঞ্চলে আরাল সাগরের পরিস্থিতি কিছুটা উন্নতি হয়। হ্রদে পানির পরিমাণ বৃদ্ধি পায় এবং উত্তর আরাল সাগরে মাছ চাষ শুরু হয়। পরবর্তীতে বিশ্বব্যাংক এই কাজে সহায়তার হাত বাড়িয়ে দেয় এবং যৌথ প্রকল্প হাতে নেয়। প্রকল্পের আওতায় কারাকল নামের একটি বাঁধ নির্মাণ করা হয়। এই বাঁধের স্লুইস গেটগুলোর মাধ্যমে আমুদরিয়া নদীর পানি আরাল সাগরে ফেলা শুরু করে কর্তৃপক্ষ। ধারণা করা হয়েছিল এই প্রকল্পের ফলে ১০ বছরের মধ্যে আরাল সাগরের উত্তরের অংশটুকু তার আগের চেহারা ফিরে পাবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে মাত্র ৭ মাসেই জলাশয়টির পানির উচ্চতা প্রায় ৩.৫ মিটার বা ১০ ফুটের বেশি বৃদ্ধি পায়। ধীরে ধীরে সেখানে বিভিন্ন প্রজাতির মাছ এবং জলজ উদ্ভিদও ফিরে আসা শুরু করে। তবে উত্তর ও দক্ষিণ অংশ মিলে পুরো আরাল সাগরের যে বিস্তৃতি, তা হয়তো সম্পূর্ণরূপে আর কখনোই ফিরে পাওয়া সম্ভব হবে না। দর্শক, মানুষ ও প্রকৃতির মাঝে বিদ্যমান সম্পর্ক কত গভীর ও নিবিড় হতে পারে তার একটি বাস্তব ও দৃশ্যমান দৃষ্টান্ত আমরা আরাল সাগরের জীবন বৃত্তান্ত থেকে জানতে পারলাম। মানুষের অদূরদর্শিতা ও খামখেয়ালিতে যেমন একটি বিশাল সাগর শুকিয়ে যেতে পারে, তেমনি মানুষের আন্তরিক চেষ্টা প্রকৃতির সুরক্ষায়ও ব্যাপক ভূমিকা রাখতে পারে। তাই প্রকৃতির খেয়াল রাখা ও তার যত্ন নেওয়া আমাদের সবার দায়িত্ব।
দর্শক, আজ এই পর্যন্তই। আমার কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই mohakal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।